চল্লিশ দিনের চিল্লে বিদাত হারাম।
নিজামুদ্দিনে গিয়ে তারা কবরে সেজদাও করে, ভক্তিও করে। যদিও বাংলাদেশে তবলিগের ভাইদেরকে কবরের কাছে সেজদা করতে দেখা যায় না।
তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই?
কিছু মানুষ কোথাও সমবেত হলো কোরআন এবং হাদিস শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, দ্বীনি জজবা তৈরি করার জন্য, এটা সম্পূর্ণ জায়েজ একটি কাজ। এটা বেদাত হতে যাবে কেন? এটা যদি বেদাত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান, এটাও বেদাত হবে।
তো আমি চাই অসংখ্য জেনারেল শিক্ষিত দেখা যায় যে তবলিগের মেহনতে আছে, এখন যদি পুরা তবলিগ জামাতকে আপনারা নিষিদ্ধ করে দেন তো ওই মানুষগুলো তো আবার বিভ্রান্ত হয়ে যায়।
সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা অবশ্যই অবগত আছেন এই তথাকথিত আহলে হাদিসের শায়েখেরা বিভিন্ন আমলকে বেদাত এবং হারাম বলে থাকেন। এই বেদাত আর হারাম হওয়ার পিছনে না আছে কোরআনের কোনো আয়াত, না আছে হাদিসের কোনো রেফারেন্স। কোরআন হাদিসের কোনো দলিল ছাড়াই একটা আমলকে বেদাত এবং হারাম বলে থাকেন। এরই ধারাবাহিকতায় তাবলীগ জামাতে চিল্লা দেওয়াকে বেদাত এবং হারাম বলেছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। প্রিয় দর্শকবিন্দু, আসলে কি তাবলীগে চিল্লা দেওয়া বেদাত এবং হারাম নাকি জায়েজ আছে? এ সম্পর্কে আজকে আমরা ছয়জন বিজ্ঞ আলেমের বক্তব্য শুনব। এই ছয়জন বিজ্ঞ আলেমের মধ্যে প্রথমে থাকছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দ্বিতীয় নম্বরে থাকছেন শায়েখ মুজাফফর বিন মুহসিন, তৃতীয় নম্বরে থাকছেন শায়েখ আহমদুল্লাহ, চতুর্থ নম্বরে থাকছেন ডক্টর মিজানুর রহমান আজহারি, পঞ্চম নম্বরে থাকছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং ষষ্ঠ নম্বরে আছেন বর্তমানে বাংলাদেশের ধর্মমন্ত্রী ডক্টর আফাম খালেদ হুসাইন। তো চলুন প্রথমে আমরা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
চল্লিশ দিনের চিল্লে কি শরীয়ত সম্মত? চল্লিশ দিনের চিল্লে বিদাত হারাম। ওই পদ্ধতিতে দিন প্রচার জায়েজ নয়। আর দিন প্রচার করবে যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস বুঝে তারাই। কতগুলি লোক বের হবে, তারা কোরআন মাজিদ পড়বে, কিন্তু কোরআন মাজিদের সারমর্ম তাদের কণ্ঠনালীর নিচে যাবে না। তারা এত বেশি সলাত আদায় করবে, তোমাদের সলাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে, তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি, শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সে নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রউফ খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল।
আব্দুর রব খুলনা রাহিমাহুল্লাহ এইভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনলেন। তিনি স্পষ্ট ভাষায় বললেন, জামাতে তাবলীগে চিল্লা দেওয়া বেদাত এবং হারাম। এখন আমরা বক্তব্য শুনব শায়েখ মোজাফফর বিন মুহসিনের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
তবলিগের ভাইয়েরা, যদিও তাদের মানহাজ, যদিও তাদের আকীদা, যদিও তাদের উসুল কোরআন এবং হাদিসের সাথে কোনো মিল নাই, ইসলামের সাথে উসুলের মিল নাই, তারা প্রচার করে সুফিবাদ। আমরা আহ্বান জানাই, সুফিবাদ থেকে বেরিয়ে আসুন, কোরআন এবং সুন্নাহর অনুসরণ করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমানত রেখে গেছেন সেইটার উপরে অনুসরণ করুন। কিন্তু তারা না, তাদের মূল গ্রন্থ হলো ফাজাইল আমল মকসুদুল মুমিনিন, তাদের মূল গ্রন্থ হলো নিয়ামুল কোরআন আর বেহেশতি জেওর। আর আমরা বলি মূল গ্রন্থ হিসাবে কোরআনুল কারীমকে ধরুন এবং সহিহ হাদিসগুলো অনুসরণ করুন, তাহলে জান্নাতের পথ পাবো আমরা ইনশাআল্লাহ। কিন্তু না, এই যে নিজামুদ্দিন সাহেবকে নিয়ে তবলিগ জামাতের যাত্রা, নিজামুদ্দিনে গিয়ে তারা কবরে সেজদাও করে, ভক্তিও করে। যদিও বাংলাদেশে তবলিগের ভাইদেরকে কবরের কাছে সেজদা করতে দেখা যায় না, তবে তারা পীর ভক্তি করে। এই নিজামুদ্দিনটাকে মাশারিকুল আনোয়ারের সংকলক, বিশাল হাদিস গ্রন্থ। তিনি একবার দিল্লিতে এসে, তিনি দিল্লির মানুষ না, দিল্লিতে এসে যখন একজন প্রশ্ন করেছে, তিনি হাদিস উল্লেখ করে করে উত্তর দিচ্ছেন। তখন একজন ভক্ত দাঁড়িয়ে বলছেন, ইমামদের সামনে বক্তব্য দিচ্ছিলেন এই নিজামুদ্দিন আউলিয়া, বক্তব্য দিতে বলছেন, হিন্দবে ফিকি হাইসিয়াত, হিন্দবে ফিকি রেওয়ায়াত কি কানুনি হাইসিয়াত খুদ আহাদিস সে ভি জিয়াদা হয়।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা শায়েখ মোজাফফর বিন মুহসিনের বক্তব্য শুনলেন। তিনি বললেন, জামাতে তাবলীগ কোরআন এবং হাদিসের উসুলের উপর চলে না, বরং কোরআন হাদিসের বাইরে চলেন। তার কথাটা সম্পূর্ণ মিথ্যা, কারণ জামাতে তাবলীগে উলামায়ে কেরাম রয়েছেন, তারা কোরআন হাদিসের ভিত্তিতেই জামাতে তাবলীগকে পরিচালিত করেন। প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
এবং শতবার এটা উত্তর দিয়েছি বিভিন্ন জায়গায়, আমাদের লাইভেই বিভিন্ন জায়গায় হয়তো আছে, এবং আমরা সেখানে বলেছি যে কিছু মানুষ কোথাও সমবেত হলো কোরআন এবং হাদিস শেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, দ্বীনি জজবা তৈরি করার জন্য, এটা সম্পূর্ণ জায়েজ একটি কাজ। এটা বেদাত হতে যাবে কেন? এটা যদি বেদাত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে লাইভ অনুষ্ঠান, এটাও বেদাত হবে। আমরা যত প্রকার দ্বীনি প্রোগ্রাম করে থাকি, সম্মেলন আয়োজন করে থাকি, যত প্রকার ইজতেমা করে থাকি, সবগুলো বেদাত হবে তাহলে। হ্যাঁ, কেউ যদি সেখানে বিশেষ কোনো ভুল উদ্দেশ্য নিয়ে যায় যে সেখানে গেলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই জায়গা থেকে যে সেই জায়গার বিশেষ বরকত আছে, সেই জায়গার বরকতময় মক্কা মদিনা বা আপনার অন্যান্য দোয়া কবুলের জায়গাগুলোর মতো একটা জায়গা মনে করে, অথবা সেখানে যাওয়াকে হজের সাথে তুলনা করে, যেমন হাতে গোনা দু চারজন করে, যাদেরকে গুনেও হয়তো বের করলে হাতে গোনা কয়েকজন হবে। যাই হোক, তো এইরকম চিন্তাধারা যদি কেউ করে তাহলে সেটা বেদাত হবে, সেটা ভুল হবে। কিন্তু এছাড়া বাইরে এটা ভুল হওয়ার তো কোনো কারণ থাকতে পারে না।
একটা হলো উপকরণ আর একটা হলো ইবাদত। ইবাদতের উপকরণ, এই উপকরণটা কখনো বেদাত হয় না যদি সেটাকে উপকরণ হিসাবে রাখা হয়। আমরা যদি ইবাদত করি, বিমানে যাচ্ছি, এটা উপকরণ। <clears throat> আমরা কোনো দিন শেখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি, এটা উপকরণ, এটা মাধ্যম। তো উপকরণ কিভাবে আপনার বেদাত হবে যদি সেটাকে ইবাদতে পরিগণিত করা না হয়? বিধায় আপনার কেউ চল্লিশ দিন, কেউ আপনার একশো বিশ দিন তিন চিল্লা কোথাও গেলেন দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি, মাস্টার্স করে থাকি হাদিসের উপরে, তাফসিরের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে, এই যে মেয়াদ, এই মেয়াদটাও তো কোন হাদিসে নাই, তাহলে এটা বেদাত হয়ে যাবে। আল্লাহ মাফ করুক। এই বিষয়গুলো খুব সহজ সরল, কিন্তু এগুলোকে আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই আপত্তি।
এখন আমরা বক্তব্য শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
সেই অবস্থায় বাংলাদেশের চলমান তাবলীগ কতটুকু ইসলাম সম্মত? বর্তমান যে তাবলীগ জামাতের লোক কাজ করতেছে এদের মধ্যে সমস্যা আছে, দ্বন্দ্ব আছে। তো আমি চাই অসংখ্য জেনারেল শিক্ষিত দেখা যায় যে তবলিগের মেহনতে আছে, এখন যদি পুরা তবলিগ জামাতকে আপনারা নিষিদ্ধ করে দেন তো ওই মানুষগুলো তো আবার বিভ্রান্ত হয়ে যায়। এজন্য আমার কথা, ওলামায়ে কেরামের নেতৃত্বে তবলিগ জামাতের কাজ চলুক, তাতে ভুল ভ্রান্তিগুলো আর থাকবে না।
আমার এই ভাইদের মধ্যে প্রথম যে ভুলটা, সেটা হচ্ছে চিল্লাকে বাধ্যবাধকতা করা। এটা শরীয়ত জবরদস্তি করে না যে দিন শিখতে আর শিখাইতে চল্লিশ দিন বাঁধতে হবে। এটা আশি দিন হইতে পারে, বিশ দিন হইতে পারে, তিরিশ দিন হইতে পারে, ঠিক কিনা? এই বাধ্যবাধকতা পরিহার করতে হবে। দুই, অবশ্যই দিন শিখাবে আলেম। কে শিখাবে? জাহেল সত্তর চিল্লা দিল আমির হতে পারবে না, আমির হবে আলেম। কিন্তু তবলিগি ভাইদের এখন নিয়ম, এখনো সেই নিয়মটা আছে যে কোন সাধারণ মানুষ যদি তিনটা চিল্লা দেয় সে আমির হবে, আর আলেমকে সাত চিল্লা দিয়ে আমির হইতে হবে। তার মানে আলেম বেটাকে এলেম শিখে অপরাধ করছে যে তারে আর চারটা চিল্লা তবার জন্য করতে হবে। এটি তো বোঝা যায়। যে লোকটা চোদ্দ বছর মাদ্রাসায় পড়ে দাওরা পাশ করছে, এর কি তালিম তবলিগ মাসলা মাসাইল শিখার বাকি আছে কিছু? সে তো এমনি আমির হতে পারে। কথা বলে না। এই নিয়ম পরিবর্তন করতে হবে। সকল জামাতের নেতৃত্বে আমির হবে আলেম। কি হবে? তিন, কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, আশি বছরের পুরান সাথী, সে কোনো নসিহত করতে পারবে না। কারণ ফতোয়া আলমগীরিতে এসছে, লা ইয়াজুজু লিআওয়ামিন নাসি আইয়ামুরা আলিমান আউল কাজী আউল মুফতি। কোন সাধারণ মানুষের জায়েজ নয় যে সে কোনো আলেম, কোন বিচারক কিংবা কোন মুফতির সামনে ওয়াজ করবে, এটা জায়েজ না। কথা বুঝতে পারছেন?
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ওখানে গেলে এত লক্ষ এত কোটি সওয়াব, এরকম কোনো বর্ণনা নাই। ওখানে যাওয়া ওয়াজিব এমন কোনো কথা না। ওখানে গেলে হয়তো ইমান তাজা হয়, নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে, সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে, এগুলো আমরা শুনে আসলাম, সমস্যা নাই। কিন্তু নিজের যদি এর চেয়েও বড় দায়িত্ব থাকে, এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না। আপনার ছেলে মেয়ের খোঁজ খবর নেয়। অনেক ভাইরা এরকম করে। তাবলীগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই? অনেকে কালেমা শিখে তাবলীগে যে, নামাজ শিখে তাবলীগে যে, আছে না নাই? কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলীগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। আপনি আপনার সব দায়িত্ব পালন করে, আপনার স্ত্রী বোরকা পরে কিনা, আপনার মেয়েটা হেজাব করে বাইরে যায় কিনা, আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা, কিয়ামতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলীগে যেতে কোনো আপত্তি।
প্রিয় দর্শকবিন্দু, এ পর্যায়ে সর্বশেষ বক্তব্য শুনব বর্তমানে বাংলাদেশের ধর্মমন্ত্রী ডক্টর আফাম খালেদ হুসাইন সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আফসোস, সদ আফসোস, মুসলমানদের দেশে দেশে দজ্জাল বসিয়ে আছে। আজকে এগারো তারিখ, আমার কাছে কেউ যদি চান আমি মোবাইল থেকে আপনাকে ফটো দেব। ওজারাতুশ শুয়ুনিল ইসলামিয়া, সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয়, প্রতিটি খতিবকে তাবলীগি জামাতের বিরুদ্ধে বক্তব্য দিতে হবে। আপনি কেউ যদি চ্যালেঞ্জ করেন, I will see you, আমি আমি আপনার দেবো, আমার এখানে আছে।
সৌদি আরব হারামাইন, রসুলের দেশ, আমাদের প্রিয় প্রিয় ধর্মীয় স্থান, পাদপীঠ। এই দেশের ধর্মমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ ধর্মমন্ত্রী, তিনি অর্ডার দিচ্ছেন তাবলীগ জামাত গোমরা জামাত, তাবলীগ জামাত দহশতগর্দ সন্ত্রাসী জামাত, মুনহারিফ, তাদের বিকৃতি আছে, তারা হক জামাত নয়। একথা প্রতিটি ইমামকে আজকে বলতে হবে, না হলে তার চাকরি থাকবে না। অর্ডার, রাষ্ট্রীয় অর্ডার। কোথায় আমরা দাওয়াত দেব? আজকে শত বছর ধরে তাবলীগি জামাত হচ্ছে মোবারক একটা জামাত, যারা কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছে, আমলের কথা বলে যাচ্ছে, কোনো সিয়াসতের সাথে তাদের সম্পর্ক নাই। তাদের মারলেও আপনাকে মারবে না। এইরকম একটা মোবারক জামাতকে সৌদি গভর্নমেন্ট আজকে সন্ত্রাসী গোমরা ফেরকা বলছে, আমরা কথা বলছি না। Saudi vision two thousand thirty, দুই হাজার তিরিশ সালের ভিতরে নতুন সৌদি আরব করবে বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আন্তর আমার কাছে পেপার আছে, কেউ জানতে চাইলে দেব। গত কিবার, গত পরশু যুগান্তরে দুটা আরবের মেয়ের ছবি দিছে, এগুলো আরবের মেয়ে, শর্টকাট কাপড় পরা, তারা চলচ্চিত্র উৎসব করবে জেদ্দায়। সারা সৌদি আরবে তিনশো সিনেমা হল হবে, মদিনায় হবে দশটা। দজ্জাল আসতেছে, দজ্জাল, দজ্জালুনা সালাসুনা কাযাবুন। কোরআন ধরতে হবে আমাদের, আল্লাহ আমাদের সাথে আছেন। बातिल से दबने वाले आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। আমরা তো মরে যাব। দাড়ি যাদের সাদা তাদের টাইম নেই, কম দাড়ি কালো দাড়িওয়ালারও চলে যাবেন, মতের জন্য কোনো বয়স নাই। আমরা যতক্ষণ সময় আছে এই মাদ্রাসা, এরকম মাদ্রাসা বাংলাদেশে যত আছে সমস্ত মাদ্রাসাকে আমরা জিন্দা রাখি, ছেলে দিই, টাকা দিই, পয়সা দিই, পরামর্শ দিই।
প্রিয় দর্শকবিন্দু, জামাতে তাবলীগে চিল্লা দেওয়া এটা আসলে বেদাত এবং হারাম নয়, কারণ এই জামাতে তাবলীগ যুগের পর যুগ সারা বিশ্বে পরিচালিত হচ্ছে। এর সাথে হাজারো লাখ ওলামায়ে কেরাম জড়িত। সুতরাং এই জামাতে তাবলীগকে চিল্লা দেওয়া এটা বেদাত নয়, এটা হারাম নয়। তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসের শায়েখদের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি ওলামায়ে কেরামের বক্তব্য বেশি বেশি শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক পথে সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।